আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে এই ব্লগে আমি আপনাদের নিয়ে চলছি একটি চমৎকার পাহাড় সফরে। আমাদের যাত্রা শুরু হয়েছে ময়মনসিংহ গৌরীপুর রেল স্টেশন থেকে। আমরা অপেক্ষা করছি রেলের জন্য। অপেক্ষা করতে করতে তারপরে রেল এসেছে। আমরা বের হয়েছি সকালবেলায়, পরে আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছে। তারপর এসে দেখি এখনও ট্রেন আসে নাই। তারপরে ঘোরাঘুরির মধ্যে এক অন্যরকম আনন্দ, আর স্টেশনের কোলাহলে এক অন্যরকম অনুভূতি। মানুষজন আসছে যাচ্ছে, ট্রেনের সিটি এখনও পড়েনি, আমরা অপেক্ষায়। হঠাৎ ট্রেনের আওয়াজ দূর থেকে দেখতে পেলাম, ট্রেন কাছাকাছি চলে আসছে। কাঙ্ক্ষিত ট্রেন এসে পড়েছে, আমরা উঠে পড়লাম। তারপর ট্রেনের জানালা দিয়ে সবুজ প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম আমরা জারিয়ার প্রতি। সবুজ মাঠ, ঘাস, গরু চড়ানো লোকজন, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ। আমরা এখন আসছি জারিয়া মসজিদের সামনে। প্রকৃতিটা খুবই সুন্দর, মাশাআল্লাহ। তারপর আমরা চলে যাচ্ছি আবার স্টেশনের ভিতরে। এখন আমরা যাব স্টেশন থেকে নেত্রকোনার উদ্দেশ্যে। আমরা পৌঁছলাম জারিয়া রেল স্টেশনে। ছোট একটা স্টেশন, কিন্তু খুবই শান্ত। সেখান থেকে রওনা হলাম নদীর ওই পারে। নদীটা খুবই বড়, পানি সেই সময় পানি ছিল খুবই বেশি, আর রোদ ছিল খুবই বেশি। স্বাগতম দুর্গাপুর উপজেলা নেত্রকোনা। তারপর আমরা অটো কাউন্টারের দিকে চলে গেলাম। অটো কাউন্টার থেকে একটি অটো নিয়ে আমরা চলে যাচ্ছি নেত্রকোনা পাহাড়ের দিকে। অটোতে বসে মনে হচ্ছিল যেন প্রকৃতির সাথে এক নতুন পরিচয় হচ্ছে। দুপাশে ধানক্ষেত, গাছপালা, গ্রামের দৃশ্য, আর পাহাড় দূরে আমাদের ডাকছে। আল্লাহর সৃষ্টি কত অপূর্ব, তাকিয়ে থাকলেই মন শান্ত হয়। বেশ কিছুক্ষণ পর আমরা পৌঁছলাম পাহাড়ের পরদেশে। এখান থেকে দেখা যায় ওই যে কিছু কাছেই পাহাড়, বোঝা যায় এখান থেকে আর কিছু দূরেই পাহাড়। এরকম করতে করতে আমরা অনেক দূর চললাম, পাহাড় আর সামনে আসে না। মনে হচ্ছে পাহাড় আকাশের সাথে লেগে আছে। তারপর আমরা চলতেই লাগলাম চলতেই লাগলাম, পাহাড় আর সামনে আসে না। গাড়ি আর গাড়ি, রাস্তা আর শেষ হয় না।
তারপর আমরা বিকালবেলা চলে আসলাম পাহাড়ের সামনে। তারপর আমাদের একজন ভাই ছিল। উঁচু নিচু পথ পেরিয়ে চলছি পাহাড়ের চূড়ার দিকে। চারপাশে ছিল শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। প্রকৃতি যেন নিজেই ডেকে নিচ্ছিল। পায়ে হেঁটে আর এমন জায়গায় পাড়ি দেওয়া কঠিন হলেও তৃপ্তিদায়ক। অবশেষে আমরা পৌঁছলাম পাহাড়ের চূড়ায়। সেখানে দাঁড়িয়ে নিচে তাকাতেই চোখ আটকে গেল। সবুজ উপত্যকা, ঘরবাড়ি আর দিগন্তের শেষ প্রান্তে সূর্যাস্ত। সত্যি বলছি, এমন দৃশ্য এক জীবনে একবার হলেও দেখতে হয়। আল্লাহ সুবহান আল্লাহ তাআলা এই অপূর্ব দৃষ্টি দেখে মুখ মুগ্ধ করার বেরিয়ে আসছে। সুবহান আল্লাহ, কি সুন্দর সৃষ্টি আল্লাহর এই নিয়ামত, হে আল্লাহ। তারপর আমাদের সামনে একজন ভাই, উনি এদিকের পরিচিত, ওনাকে সবাই চিনে। তাই ভাইকে নিয়ে আমরা চলে যাচ্ছি পাহাড়ের দিকে। আমাদের পাহাড়ের পথ আর শেষ হয় না, আর কত উপরের দিকে উঠব। এরকম জায়গা দিয়ে আগে কখনো যাইনি। ওই ভাই আর পরিচিত, তাই আর কি আমরা ওনার পরিচিত জায়গা দিয়েই চলছি পাহাড়ের চূড়ায়। আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। আর একবার হলেও হারিয়ে যাবেন পাহাড়ের বুকে, তাহলে বুঝতে পারবেন পৃথিবীটা কত না বড়, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর।
তারপর আমরা পাহাড় থেকে নেমে গেলাম, নেমে সাইড দিয়ে যাচ্ছি। আর দেখেন আনারস গাছ বাগান করে রেখে দিয়েছে আনারস, কতই না সুন্দর দেখতে, অনেক সুন্দর আল্লাহর সৃষ্টি। শেষ বিকালের সূর্য, আমাদের ঘোরাঘুরি শেষ দিকে। ভাইয়ার পরিচিত, তাই আমরা এদিকে গিয়েছি। সবাই আর কি ওইদিকে যায় না, বাট আমরা ইন্ডিয়ার ভিতর দিকে আর কি ঢুকেছি। ওনাকে সবাই চিনে, তাই আর কি আমাদের কোনো সমস্যা নেই। এই যে উনি, উনি অনেক নীরব টাইপের, বাট উনি কারোর সাথে কথা বলে না খুব সহজেই।
তারপর আমরা ভাইয়ের সাথে চলে গেলাম। দেখেন বাড়িটা পাহাড়ের নিচে, বাড়িটা খুবই অসাধারণ। বাড়ির সাথে আনারস গাছ, সুপারি গাছ, আম গাছ, আর ভিতরে ফুল গাছ। খুবই ভালো লাগছে বাড়িটা আমার কাছে, সবার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। ওই দেখেন আনারস, আনারস গাছ। সবকিছু আর ভিডিও করে বলে বোঝানো সম্ভব না। আল্লাহর সৃষ্টি অতুলনীয়, যা বলে বোঝানো যায় না। এই যে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের পথে। এই যে বাংলাদেশ, আমার বন্ধু ইন্ডিয়ার লাথি দিয়ে চলে গেল। Bye bye India. আমরা এখন চলছি বাংলাদেশের পথে। খুবই দূরত্ব, প্রায় মাগরিবের আজান হয়ে গেছে আমরা বাসায় পৌঁছতে পৌঁছতে। দেখেন দাদা সব নিয়ে গেছে দাদির জন্য, দাদিও চলে গেছে দাদার জন্য, শুধু রেখে গেল আমাদেরকে। মানুষ বন বিলাস হয়ে যায়, তারা বনে থাকে, পাহাড়ে থাকে, এখানে থাকে, সেখানে থাকে। আমরা আসলাম, আইসা দেখি পাহাড়ে কিছুই নাই। পরে দেখি চালিতা গাছ, বাট চালিতা নাই। পরে পাইলাম আমলকি গাছ। আসছি যখন খালি হাতে কেন যাবো, ওই ভাই বলতেছে যাও, কেউ কিছু বলবে না। তাই আমরা একজনকে উঠিয়ে দিলাম, যাও তুমি উঠো, আমলকি পারো। পরে ওই কিছুগুলা পারলো আমলকি, বাট সবাই আসে যায়, যে যেমন পারে নিয়ে যায়। অল্প ছিল, তাই আমরা নিলাম কিছু। ভালো, সবাই মিলে একসাথে ছিলাম, খুবই আনন্দ করছি, খুবই ভালো লাগছে। এমন এক জায়গায় যা একজনকে মেরে ফেলে দিলে কেউ কিছু বলতেও পারবে না, কেউ কিছু জানবেও না, এমন এক পরিবেশ। ওই ভাই বলতেছে কিছুদিন আগে এখানে কিছু একটা ঘটনা ঘটছিল, মানে আসছিল ঘোরার জন্য, পরে মাইরা না ফালাই দিয়েছিল এরকম। আর ওনারা সবাই চিনে। সিভিল যাইয়া দেখি আহ, কিছু লোক বসে আছে, গল্প করতেছে সিভিল বেসে। পরে উনি ভাইয়া বলতেছে ওনারা চিনো, উনি হইছে ডিবি, মানে এভাবে বসে রয়েছে আসামি ধরার জন্য। যাই হোক, আমরা খুবই আনন্দ করলাম বিকালবেলা। ভাইয়া বলতেছে যে আজ চলো চলে যাই, মাগরিব হয়ে যাচ্ছে, পরে সমস্যা হতে পারে। পরে ভাইয়ার কথা অনুযায়ী আমরা চলে যাচ্ছি খুব শীঘ্রই। খুব ভালো লাগছে।
বিকালবেলায় প্রচণ্ড রোদ ছিল, তার জন্য শরীরও খুবই ক্লান্ত হয়ে গেছে, মাথা ঘেমে পানি পড়ছে। দেখি ফোনটা অনেক হট হয়ে আছে, তার জন্য ফোনটা পানিতে চুবিয়ে নিলাম। হ্যাঁ, এটা হচ্ছে রিয়েলমি সি পঁচাত্তর হয়তো বা মডেল, বাট আমার কাছে বেশি ভালো লাগে না এই ফোনটা, কেমন জানি একটু স্লো কাজ করছে। ভিডিও অনেকক্ষণ ভিডিও করার কারণে ফোনটা অনেক স্লো হয়ে গেছে। এবং যারা কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। ওই ক্যামেরা মোটামুটি ভালো, ওয়াটারপ্রুফ এরকম। পরে আমরা পরের দিন সকালবেলা আমাদের আত্মীয় ছিল সেখানে, বন্ধুর ভাই, তার বাসায় ছিলাম আমরা। পরে দেখেন বন্ধুর ভাইয়ের বাড়ি থেকে পাহাড় দেখা যায়। আমাদের তো আর দামি ফোন না যে ভিডিও কোয়ালিটি ভালো হবে, ভয়েস ভালো হবে এরকম। এখান থেকে জুম করলে ওই পাহাড় দেখা যায়। আমরা এখানে বৈশাখ জাম খাইলাম। আজকে সকালবেলা আমরা রওনা দিব, খাওয়া দাওয়া শেষ। আমরা এই দশ পনেরো মিনিট পরে আমরা এই যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের বোনের, আমার এক বোন আছে, জ্যাঠাতো বোন, তার বাড়িতে। আমার বোনে বলতেছে তোমরা নেত্রকোনা আসছো, আমাদের বাড়িতে আসবে না, এটা কেমন? আসছো বোনটা দেখে যাও। তার কথা আর রাখতে পারি নাই, কি আর করবো। অবশেষে আমরা চললাম তার বাড়ির উদ্দেশ্যে। আমাদের কাছে এই রাস্তাটা খুবই ভালো লাগছে, নতুন রাস্তা হয়তো, চারপাশে দুপাশে গাছ, বড় বড় গাছ, সাথে নদী, পাহাড়। পাহাড় এখানে দেখা যায় না, অবশ্যই পাহাড় সামনে আছে। এদিক যেদিকে যাই সেদিকে পাহাড়, মনে হয় আমরা ঘুরতেছি আর পাহাড় আমাদের সাথে ঘুরতেছে, এরকম অবস্থা। ভালো লাগছে বিষয়টা খুবই। চলতে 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 আমরা চলে যাচ্ছি নেত্রকোনা সদরে।
দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। তারপর আমার বোনের বাড়িতে আসছি বিকালবেলা, সারাদিন রাত থাইকা রাত থাইকা পরদিন সকালবেলা বলতেছে চলো আমরা ওই দিক থেকে আসি যায়। তাদের এই যে ক্ষেত দেখতে পারতেছেন, এই যে পুকুর, এগুলো সবই তাদের। পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আমি আগে কখনো আসি নাই, পরে আমাদের ভাই বলতেছে চলো আমরা ওই দিক দিয়ে আসি যায়। তারাও এখানে থাকে না, তারা থাকে সবাই শহরে, ঢাকায় থাকে। এই তাদের গাছ গাছালি আছে, ফল ফলাদি হয়, বাট তারা সুযোগ পায় না যে পেরে নিয়ে খাবে। ওই দেখেন নারিকেল গাছ আছে, এখন বলতেছে কেউ উঠতে পারলে উঠো, এখন কেউ উঠতে পারে না। তারপরে সাথে বাড়ি থেকে একটি বুটা আনছে, আনার পরে যে এখান থেকে পারলাম ডাব, নারিকেল। আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমরা পারছি মোট পাঁচটা কি ছয়টা পারছি। আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সবাই একসাথে থাকার মজাই আলাদা, যা বন্ধু বান্ধব সবাই একসাথে থাকলে খুবই ভালো লাগে। বেশিরভাগ মজা হয় ঈদের সময়, যে বন্ধু বান্ধব বাড়িতে আসে, ঘোরাঘুরি করা যায়, এটাই খুবই মজার। ওই যে আমাদের সামনে বড় ভাই, সবার হাতে একটা একটা করে নারিকেল, সবাই আমরা খুশি আনন্দিত। তারপর আমরা চলে গেলাম বাড়িতে। আমরা বাড়িতে যাইয়া মজা করতেছে। তারপর ভাইয়া আয়না দিল কোবা। ওই যে বাড়ির ভিতরে গাছ আছে, এটা অনেক উঁচু, আমরা তো গাছে উঠতে পারবো, বাট অনেক উঁচু তো, তাই কেউ উঠতে চাচ্ছে না। এই যে আমাদের কুবা ভাই শুরু করে দিয়েছে দাও দিয়ে, তো দাও দিয়ে অনেক কষ্ট হচ্ছে। তারপর ভাই এনে দিল কুবা। দেখেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, খুবই ভালো লাগছে, যাবেন ঘোরাঘুরি করবেন। দেখেন তারে দিয়ে সব কাজ করাচ্ছি আমরা, আমরা পারি না আর কি, পারি না বলতে সব না পারলেও সব কিছু করতে হয়। সে আগ্রহী হয়ে নিল, দিয়েও আমরা করি। পরে সেই কুবাচ্ছে, দেখেন খুবই সুন্দর।
তারপর আস্তে আস্তে সব নারিকেল ফাটিয়ে দিল। দেখেন এত পরিমাণ পানি নারিকেলের ভিতরে, এই দেখেন সুস্বাদু পানি, যা শহরে একটা ডাব কিনলে মিনিমাম দেড়শো থেকে দুইশো টাকা লাগে। আর এটা গাছ তাদের নিজের, দেখেন মাশাআল্লাহ, দেখুন জিভে জল চলে আসছে এখনই। প্রচন্ড পানি, ভিতরে প্রচন্ড পানি ছিল। দেখেন এটা দুইটা দিয়ে এতটুকু হয়েছে। পরে পানি আমরা ফ্রিজে রাইখা দিছি। দেখেন একদম ফ্রেশ পানি, খেতেও খুব মিষ্টি। আমি অনেক ডাব খেয়েছি বাট এত মজা পাইনি। দেখেন ও মাশাআল্লাহ, দেখতে না কত সুন্দর, খেতে না কতই ভালো লাগবে। এই যে নারিকেলের ভিতরে, ডাবের ভিতরে যেই সেটাকে সেগুলো আমরা বের করছি। দেখেন, দেখতে থাকুন আপনারা। দেখেন নারিকেল, সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, কেউ ইউটিউবার, কেউ টিকটকার, কেউ ফেসবুকার, সবাই কিছু না কিছুই। এই দেখেন পানি, প্রায় এক জগ পানি হয়েছে। এই দেখেন নারিকেল, খুব ভালো লাগছে আমাদের এই ঘোরাঘুরি। দেখেন একদম ফ্রেশ পানি। আমার বোনের বাড়িতে ফুলের গাছ, সকালবেলা দেখেন ফুলের গাছ, ওই দেখেন লাল গোলাপ, খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর, অসাধারণ। ওই যে উনি হলো আমাদের বোন জামাই, আর এটা হচ্ছে তাদের আদরের বিল্লু। আমার বিড়াল খুবই পছন্দ, তাই বিড়াল যেখানে পাই তার সাথে দুষ্টুমি শুরু করে দিই। বিড়ালটা খুবই শান্ত, তাই তাদের আদর দিচ্ছি, সেবা দিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম। আগামী কোনো ব্লগে দেখা হবে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে অনেক নয়েজ রয়েছে এবং ভিডিও ক্লিয়ার হয় নাই, তার জন্য দুঃখিত। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।